বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় কোড 27261, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, থিওরিটিক্যাল বা তত্ত্বীয় অংশ, Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. আমাদের আজকের বিষয় হল কুলিং অ্যান্ড হিটিং লোডের বিভিন্ন রূপ সম্পর্কে ধারণা। The aspect of cooling and heating load. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Refrigeration and Air Conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা। এই সেশন শেষে আমরা যা শিখব: বিভিন্ন তাপ স্থানান্তর প্রক্রিয়া ও লোড ক্যালকুলেশন সমূহ সম্পর্কে। 2. বিভিন্ন তাপ স্থানান্তর প্রক্রিয়া ও লোড ক্যালকুলেশন সমূহ। 3. অনুমেয় তাপ অর্জন, সুপ্ত তাপ অর্জন, রেডিয়েন্ট তাপ অর্জন, স্পেস হিট গেইন লোড, স্থির ও পরিবর্তনশীল লোড সমূহ এবং তাপ নিষ্কাশনের হার, থার্মাল রেজিস্ট্যান্স, স্থির ও পরিবর্তনশীল লোড, কুলিং এবং হিটিং লোডের অর্থসমূহ, বিভিন্ন সূত্রাবলী এবং KCU এবং আর ফ্যাক্টর সমূহ এবং সমস্যাবলী ও সমাধান সম্পর্কে। বিভিন্ন তাপ স্থানান্তর প্রক্রিয়া ও লোড ক্যালকুলেশন সমূহ। কুলিং লোড তাপমাত্রা পার্থক্য, sensible heat gain, latent heat gain, radiant heat gain, space heat gain, space cooling load, space heat extraction rate এবং thermal resistance. CLTD, sensible heat gain. Cooling load তাপমাত্রা পার্থক্য বা CLTD হচ্ছে দেওয়াল এবং ছাদের মধ্যে তাপ বিনিময়ে একটি তাপীয় প্রতিক্রিয়া। প্রকৃতপক্ষে CLTD তৈরির উৎস হচ্ছে দেওয়াল এবং ছাদের তাপমাত্রার পার্থক্য। কুলিং লোড ফ্যাক্টর বা CLF, যা উৎপন্ন হয় সোলার হিট এবং অভ্যন্তরীণ তাপের উৎস হতে।
সিএলএফ এর সমীকরণ হল কুলিং লোড ফ্যাক্টর বা সিএলএফ সমান sensible cooling load divided sensible heat gain. সুতরাং সিএলএফ হলো সেন্সিবল কুলিং লোডকে সেন্সিবল হিট গেইন ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে সিএলএফ। এখানে সিএলএফ হলো cooling load factor, SCL sensible cooling load, SHG sensible heat gain. বিভিন্ন তাপ স্থানান্তর প্রক্রিয়া ও লোড ক্যালকুলেশন সমূহ হল গাণিতিকভাবে সূচিত করা হলে কিউ সমান AUTD বা UCLTD। এখানে কিউ হলো দেওয়াল বা কাঁচ ও ছাদ হতে প্রাপ্ত ওয়াটে, এ হলো দেওয়াল, ছাদ ও মেঝের ক্ষেত্রফল বর্গ মিটারে, ইউ হলো তাপ সঞ্চালনের সার্বিক গুণাঙ্ক কিলোওয়াট পার বর্গ মিটার ডিগ্রি কেলভিনে, CLTD হলো তাপমাত্রার পার্থক্য বা cooling load temperature difference degree সেন্টিগ্রেডে, sensible heat gain বা অনিয়ম তাপ অর্জন। অনিয়ম তাপ অর্জন হলো যখন কোনো নিয়ন্ত্রিত স্থানে বা এয়ার কন্ডিশনিং বা কন্ট্রোল স্পেসে বা কক্ষে সরাসরি তাপ যোগ হয় তাকে অনিয়ম তাপ অর্জন বলে। গ্রীষ্মকালীন সময়ে এসি স্পেসে এই অনিয়ম তাপ অপসারণ বা রিজেক্ট করতে হয়। যে পরিমাণ তাপ বিল্ডিং এর দুই পাশে তাপমাত্রা পার্থক্যের কারণে তাপ পরিবহন প্রক্রিয়ায় ছাদ, মেঝে, বাইরের দেওয়াল, দরজা এবং জানালার মাধ্যমে সঞ্চালিত হয়ে নিয়ন্ত্রিত স্থানে তাপ বৃদ্ধি করে। সেন্সিবল হিট গেইন জিনিসটা কি? সৌরতাপ বিকিরণ হতে অর্জিত তাপ, এটা দুই ধরনের হয়ে থাকে। এক, জানালার কাঁচ, ভেন্টিলেটর বা দরজার মাধ্যমে প্রত্যক্ষভাবে সঞ্চালিত তাপ। দুই, সূর্যালোকে অনাবৃত অবস্থায় থাকা দেওয়াল এবং ছাদ দ্বারা শোষিত তাপ। ট্রান্সমিশন এবং রেডিয়েশন। ল্যাটেন্ট হিট গেইন বা সুপ্ততাপ অর্জন। সুপ্ততাপ অর্জন বা ল্যাটেন্ট হিট গেইন হলো যখন কোনো নিয়ন্ত্রিত স্থানের বাতাসে জলীয় বাষ্প যোগ হয় তখন তাকে সুপ্ততাপ বা ল্যাটেন্ট হিট গেইন বলে। নিম্নোক্ত সূত্রের সাহায্যে আমরা দেখতে পারি যে নিয়ন্ত্রিত স্থানের মধ্যকার প্রক্রিয়া যেমন খাদ্যদ্রব্য রান্না করা, নির্গত জলীয় বাষ্পভবনের কারণে অর্জিত তাপ, বাতাসের অনুপ্রবেশের মাধ্যমে নিয়ন্ত্রিত স্থানে প্রবিষ্ট বাইরের বাতাসের আর্দ্রতার কারণে তাপ অর্জন, মানুষের শ্বাস প্রশ্বাসের কাজে নিয়ন্ত্রিত উপাদান প্রয়োজনীয় স্থানে বাতাস সরবরাহের কারণে অর্জিত তাপ। 4, নিয়ন্ত্রিত স্থানের অবস্থানরত মানুষের শরীরে নির্গত জলীয় বাষ্প ঘনীভবনের কারণে অর্জিত তাপ। 5, বাইরে অথবা পরস্পর সংলগ্ন এলাকা হতে প্রবেশ্য দেওয়াল এবং পার্টিশনের মাধ্যমে।
নিয়ন্ত্রিত স্থানে প্রত্যক্ষভাবে প্রবিষ্ট জলীয় বাষ্পের কারণে অর্জিত তাপ। রেডিয়েন্ট হিট গেইন বা আর ফ্যাক্টর হল পারিপার্শ্বিক বিভিন্ন উৎসের রেডিয়েশন জনিত কারণে পরিচলনের মাধ্যমে যে পরিমাণ তাপ কক্ষে অর্জিত বা উৎপন্ন হয় তাকে রেডিয়েশন জনিত তাপ বা আর ফ্যাক্টর বলে। Heat gain, cooling load, heat extraction. এরপর আসে variable heat storage. Space heat gain. Space heat gain হলো কোনো স্থানের মধ্যে নির্দিষ্ট সময়ের ভেতরে যে পরিমাণ তাপ প্রবেশ করে বা উৎপন্ন হয় তাকে স্পেস হিট গেইন লোড বলে। স্পেস হিট গেইন লোড উৎপত্তির উৎসগুলো হলো: ১. পারিপার্শ্বিক সূর্যালোকের কারণে, ২. দেওয়াল ও ছাদ কর্তৃক বর্জিত তাপের কারণে, ৩. কক্ষের ভেতরে ব্যবহৃত প্লাগ বা সকেট লোডের কারণে, ৪. ভেন্টিলেশন এবং ইনফিল্ট্রেশনের কারণে, কক্ষের ভেতরে ব্যবহৃত ইকুইপমেন্ট লোডের কারণে ইত্যাদি। ভেন্টিলেশন এবং ইনফিল্ট্রেশন খুব ইম্পর্টেন্ট একটা পার্ট এক্ষেত্রে। স্পেস কুলিং লোড বা এসসিএল। স্পেস কুলিং লোড হলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো আবদ্ধ স্থানের অনুমেয় বা সেন্সিবল ও সুপ্ততাপ বা ল্যাটেন্ট হিট বর্জনের মাধ্যমে ওই স্থানের বাতাসের তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ করে আরামদায়ক বা কমফোর্টেবল পরিবেশ সৃষ্টি করাকে স্পেস কুলিং লোড বা এসসিএল বলে। প্রশ্ন আসতে পারে যে এসসিএল জিনিসটা কি? Source radiant heat, space cooling load, convection heat এর মাধ্যমে এটা হয়। স্পেস হিট এক্সট্রাকশন রেট, তাপ নিষ্কাশনের হার। তাপ নিষ্কাশনের হার হলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো আবদ্ধ স্থানের অভ্যন্তরে উৎপন্ন অনুমেয় তাপ ও সুপ্ততাপ বর্জন করে নিয়ন্ত্রিত স্থানের বাতাসের তাপমাত্রা ও আর্দ্রতা নির্দিষ্ট রাখার পদ্ধতিকে তাপ নিষ্কাশনের হার বা হিট এক্সট্রাকশন রেট বলে। থার্মাল রেজিস্ট্যান্স। থার্মাল রেজিস্ট্যান্স হলো বস্তুর এমন একটি ধর্ম যা বস্তুর মধ্যে দিয়ে তাপ প্রবাহের বাধা প্রদান করে। বিজ্ঞানী ফুরিয়ারের সূত্রের মতে কিউ সমান K A TD divided X। এখানে এক্স বাই কে এ হলো থার্মাল রেজিস্ট্যান্স, কে হলো বস্তু থার্মাল কন্ডাক্টিভিটি, এক্স হলো স্ল্যাবের পুরুত্ব বা স্ল্যাব থিকনেস।
কুলিং এবং হিটিং লোডের অর্থসমূহ। কুলিং লোডের অর্থ হলো বা কুলিং লোড জিনিসটা কি বা কুলিং লোড কাকে বলে? হিমায়ন যন্ত্র দিয়ে কোনো আবদ্ধ স্থান শীতল করে অনাকাঙ্ক্ষিত বা ঈপ্সিত তাপমাত্রায় বজায় রাখার জন্য আকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত বা ঈপ্সিত তাপমাত্রা বজায় রাখার জন্য যে পরিমাণ তাপ অপসারণ বা রিজেক্ট করতে হয় তাকে কুলিং লোড বলে। আর হিটিং লোড হলো কোনো আবদ্ধ বা শীতল স্থানের তাপমাত্রা বৃদ্ধি করে কাঙ্ক্ষিত তাপমাত্রা বজায় রাখার জন্য যে পরিমাণ তাপ সরবরাহ করতে হয় সেটা হচ্ছে হিটিং লোড। মানে এক ক্ষেত্রে তাপ বাড়াতে হবে আর এক ক্ষেত্রে তাপ কমাতে হবে। তাপ কমানোর পদ্ধতিকে বলা হয় কুলিং লোড, আর তাপ বৃদ্ধি করার পদ্ধতি হচ্ছে হিটিং লোড। যে হিসাব নিকাশের মাধ্যমে করা সেটা load calculation. Constant and variable loads গুলো হলো বা স্থির ও পরিবর্তনশীল লোড। স্থির লোড বা কনস্ট্যান্ট লোডগুলো কি? কাঠামোর মাধ্যমে তাপ সঞ্চালনে যে পরিমাণ তাপ বিল্ডিং এর দুই পাশে তাপমাত্রা পার্থক্যের কারণে বিল্ডিং এর ছাদ, মেঝে, দেওয়াল, দরজা, জানালার মাধ্যমে সঞ্চারিত তাপসমূহ। দুই, ভেরিয়েবল বা পরিবর্তনশীল লোডগুলো হলো বিকিরণজনিত তাপ, যেমন প্রোডাক্ট লোড, পিপল লোড, বাতাস পরিবর্তনজনিত বা এয়ার চেঞ্জ লোড এবং মিসেলেনিয়াস বা বিবিধ লোড সমূহ হলো পরিবর্তনশীল বা variable loads. K, C, U এবং আর ফ্যাক্টর, মানে কে ফ্যাক্টর, সি ফ্যাক্টর এবং you factor জিনিসটা কি? এখানে কে ফ্যাক্টর হলো 1 মিটার পুরু এবং 1 বর্গমিটার পরিসর বা আয়তন বিশিষ্ট একটি মাত্র উপকরণ দ্বারা প্রস্তুত কোনো বস্তুর দুই তলের তাপমাত্রার পার্থক্য যদি 1 ডিগ্রি কেলভিন হয়, উহার ভিতর দিয়ে ওয়াট এককে যে হারে তাপ পরিবাহিত হয় তাকে বলা হয় কে ফ্যাক্টর। খুবই ইম্পর্টেন্ট যে কে ফ্যাক্টর কাকে বলে, তার উত্তর হলো এইটুক। এরপর সি ফ্যাক্টর বা কন্ডাক্ট্যান্স। সি ফ্যাক্টর হলো একটি নির্দিষ্ট বেধের বা পুরুত্বের এক বা একাধিক উপকরণের সমন্বয় প্রস্তুত বা তৈরি প্রতি বর্গমিটার কোনো কাঠামোর মধ্যে দিয়ে তাপ পরিবাহিতার গুণাঙ্ককে কন্ডাক্ট্যান্স বা সি ফ্যাক্টর বলে। মানে কে ফ্যাক্টর হচ্ছে একটি মাত্র উপকরণ আর সি ফ্যাক্টর হচ্ছে এক বা একাধিক উপকরণের সমন্বয়ে প্রস্তুত। Are you factor হলো coefficient of heat transfer. U factor বিভিন্ন উপকরণের স্তর বা দ্বারা তৈরি কোনো একটি আবদ্ধ কাঠামোর মধ্যে দিয়ে এক তলের বাতাস হতে অপর তলের বাতাসে ওয়াট এককে যে পরিমাণ তাপ প্রতি ডিগ্রি কেলভিন তাপমাত্রার ব্যবধানে পরিবাহিত হয় তাহাকেই কোএফিসিয়েন্ট অফ হিট ট্রান্সফার বা you factor বলে। মানে বিভিন্ন উপকরণ সমন্বয়ে প্রস্তুত। এটা সি ফ্যাক্টর এবং you factor প্রায় সেম। এরপর আর ফ্যাক্টর। আর ফ্যাক্টর হলো কাঁচের ভিতর দিয়ে অতিক্রান্ত সূর্যরশ্মির জন্য যে অতিরিক্ত তাপ এসি বা এয়ার কন্ডিশন রুমে সঞ্চালিত হয় তাকেই বিকিরণিত তাপ বলে।
সলভ প্রবলেম সিলেক্ট টু, মানে কে, সি, আর এবং ইউ সম্বলিত একটা সমাধান আমরা দেখে নিই। সমস্যাবলী সূত্রাবলী হলো 1 নম্বর কিউ সমান এ ইউ টিডি। এখানে কিউ হলো পরিবাহিত তাপের পরিমাণ ওয়াট এককে, এ হচ্ছে কাঠামোর ক্ষেত্রফল বর্গ একক বা বর্গ মিটারে বা মিটারে, ইউ হলো তাপ পরিবাহিত গুণাঙ্ক ওয়াট বা পার বর্গ মিটার ক্যালভিনে, টিডি হলো ভিতর এবং বাইরে তাপমাত্রা ব্যবধান ক্যালভিনে। সূত্রাবলী হলো আর সমান 1 বাই you সমান 1 by F I plus X one by K one plus X two by K two plus dot dot দিয়ে X N by K N plus 1 by F O. এখানে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এফ আই এবং এফ ও। এক্ষেত্রে সি হলো 3 নম্বর সূত্র কে বাই এক্স, এখানে সি হচ্ছে থার্মাল কন্ডাক্টেন্স এবং কে হলো থার্মাল কন্ডাক্টিভিটি, এক্স হলো কে বাই সি, মানে এটা এ করলে যা হয় এক্স এর থিকনেস বা পুরুত্ব। সূত্র বলে আরো আছে ইউ সমান 1 বাই আর সমান 1 by 1 by F I plus X one by K one, আগেরটার মতোই। আর কিউ সমান M C TD by 24 hours. Product load বের করার সময় এটা দরকার। আর হিমায়ন যন্ত্রের ক্যাপাসিটি বা ক্ষমতা বের করার জন্য সেই সূত্র হলো সর্বমোট কুলিং লোড কিলোওয়াটে গুণন 24 আওয়ার্স ডিভাইডেড বা ভাগ ঈপ্সিত বা আকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত শীতলায়নের সময় ঘন্টায়। এটা বসালে যে মানটা বসালে কিলোওয়াটে পাওয়া যাবে। আর এফ আই হলো ভিতরের পাশের কনভেকশন কোএফিসিয়েন্ট এবং এফ ও হলো বাইরের আউটসাইড বাইরের পাশের কনভেকশন কোএফিসিয়েন্ট। সমস্যা বলে একটা উদাহরণ দেখি আমরা। 300 কেজি মাছ একটি চিলারে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রবেশ করিয়ে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 ঘন্টা শীতল করা হলে মাছ থেকে অপসারিত তাপের পরিমাণ কত হবে? এখানে শীতলকরণের সময় হলো 15 ঘন্টা। মাছের স্পেসিফিক হিট বা আপেক্ষিক তাপ হলো 315 kilojoule per kg degree Kelvin এবং চিলিং রেট ফ্যাক্টর হচ্ছে 0.68। এ হলো একটা সমস্যা থাকবে, এরকম করে আরো অনেকগুলো বের করে নিতে হবে। এর উত্তর হলো দেওয়া আছে এম সমান 300 কেজি, আপেক্ষিক তাপ হচ্ছে সি সমান 315 kilojoule per kg degree Kelvin এবং ওই ক্ষেত্রে চিলিং রেট ফ্যাক্টর হচ্ছে 0.68। মাংসের জন্য একরকম, আলুর জন্য একরকম, ফল ফ্রুটস বিভিন্ন আপেলের জন্য একরকম চিলিং রেট ফ্যাক্টর হয়। এখানে আমরা জানি অপসারিত পরিমাণ কিউ সমান হলো MCTD divided, মানগুলো বসালে আমরা পর্যায়ক্রমে পাই 115.81 কিলোওয়াট। এটা হচ্ছে এর উত্তর।
আরেকটা আমরা দেখি, 9 মিটার গুণ 7 মিটার আকারের দেওয়ালের বাইরের বাতাসের বেগ হলো 18 কিলোমিটার এবং দেওয়ালটি 1.55 সেন্টিমিটার সিমেন্ট প্লাস্টার একই ফ্যাক্টরের সম্মিলিত 14.5 সেন্টিমিটার ইট এবং 2.9 সেন্টিমিটার কাঠ দিয়ে তৈরি হলে দেওয়ালের ই ফ্যাক্টরের মান কত হবে? এখানে কে ফ্যাক্টরের মান সার্বজনীন। এটা একটা সমস্যা। এবারে বাড়ির কাজ কিছু করতে হবে। সংজ্ঞা লেখো, অনুমেয় তাপ অর্জন, শুদ্ধ তাপ, রেডিয়ান্ট তাপ, স্পেস হিট, স্পেস কুলিং লোড, তাপ নিষ্কাশনের হার, thermal resistance, cooling and heating লোডের অর্থসমূহ, কুলিং লোড এবং হিটিং লোড বলতে কি বোঝায়, স্থির ও পরিবর্তনশীল লোড বলতে বর্ণনা করো, একক সহ KCUR factor সংজ্ঞা লিখো এবং 6 মিটার গুণন 4 মিটার আকারের একটি দেওয়ালে বাইরের বেগ হলো 12 কিলোমিটার এবং দেওয়ালটি 1.2 সেন্টিমিটার সিমেন্ট প্লাস্টার, 12.5 সেন্টিমিটার ইট এবং 2.5 সেন্টিমিটার কাঠ দিয়ে তৈরি হলে দেওয়ালের ই ফ্যাক্টর মান কত হবে? এখানে কে ফ্যাক্টর মান হচ্ছে সার্বজনীন। পূর্বে যে এক্সাম্পলটা আছে এই এক্সাম্পলটা নিজে নিজে করতে হবে, শিক্ষার্থীদের কাজ থাকবে অ্যাসাইনমেন্ট, এই কাজটা তোমরা নিজে নিজে করবে এবং এটা করার পরে এই হোমওয়ার্ক এটা আছে, মানগুলো চেঞ্জ করে নিয়ে এটা আর একটা দেওয়া আছে 5 নম্বর সমস্যাবলীর মধ্যে। এনি কোশ্চেন, এই পাঠ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইমেল করো এই অ্যাড্রেসে, আর ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করো এই লিঙ্ক, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।